আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বিক্ষোভ করে গ্রেপ্তার প্রবাসীদের বিষয়ে আমিরাতের উচ্চ পর্যায়ে আলাপ করবেন ডাক্তার ইউনূস। ইতোমধ্যেই আইনজীবী নিয়োগ করা হয়েছে। মালয়েশিয়ায় বন্যায় টিনের চালে আটকা পড়া দুই বাংলাদেশিকে উদ্ধার এবং দেশের রেমিটেন্স পাঠাতে এক্সচেঞ্জ হাউসগুলোতে প্রবাসীদের ভিড়। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস দেশের সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আটক ও দণ্ডিত প্রবাসী বাংলাদেশিদের মুক্তির বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। আজ বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার প্রথম প্রেস ব্রিফিংকালে তিনি বলেন, আমরা আশা করি প্রধান উপদেষ্টা আগামী দু-এক দিনের মধ্যে ব্যক্তিগতভাবে সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, যাতে কোনো দণ্ড ছাড়াই এসব প্রবাসীরা মুক্তি পান। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় এই আলোচনার পর আটক প্রবাসীদের আরও সহায়তা প্রদান অব্যাহত রাখবে।
একটি দেশে ইউএইতে আমাদের বেশ কিছু কর্মীকে শুধু আটক না, বিচার করে জেলও দেওয়া হয়েছে। এই বিষয়টা আমরা গভীরভাবে দেখছি, যেন তারা কিছুতেই সাফার না করেন সেটা চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করছি যে আজকে কালকের মধ্যেই চিফ অ্যাডভাইজার সাহেব সম্মতি দিয়েছেন যে উনি নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যাতে করে তারা এই সহায়তাটা পেতে পারেন, অন্ততপক্ষে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয় কোনো ধরনের কোনো শাস্তি ছাড়া।
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে। সংযুক্ত আরব আমিরাত এমন বেশ কয়েকজন কর্মীকে আটক করেছে, এমনকি কারাদণ্ড দিয়েছে। তৌহিদ হোসেন বলেন, আমরা নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং এসব ব্যক্তি যাতে অযথা ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিতে সর্বাত্মক চেষ্টা করছি। এ সময় উপদেষ্টা প্রবাসীদের মুক্তি নিশ্চিতে সম্ভাব্য সবকিছু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এছাড়াও শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে, আরব আমিরাতে আটক বাংলাদেশিদের মুক্ত করার জন্য ইতোমধ্যেই আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। আইনজীবী নিয়োগ দিয়েছে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাস।
টানা ভারী বৃষ্টিপাতের কারণে মালয়েশিয়ার মেলাকা রাজ্যের বিভিন্ন এলাকায় আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দীর্ঘস্থায়ী বন্যার কবলে পড়ে প্লাবিত হয়েছে ঘরবাড়ি, মানবেতর জীবনযাপন করছেন বন্যা দুর্গত শত শত মানুষ। জানা যায়, মেলাকা রাজ্যের মসজিদ তানা, আলোর গাজা, কাম্পুং পায়ালেবার, রামুয়ান চিন বেসার, তামান মসজিদ তানা রিয়া এবং দুরিয়ান দাউনে বন্যা দেখা দিয়েছে। স্থানীয় সময় রোববার বিকেল 4:30টার দিকে দুজন বাংলাদেশি বন্যায় আটকে পড়ার একটি জরুরি কল পাওয়ার পর আলোর গাজা ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনে ৯ জন দমকল কর্মী প্রায় ২০ মিনিট পর ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করেন। আলোর গাজার কাম্পং পাদা কাম্বিংয়ের একটি বাড়ি টিনের চাল থেকে আটকে পড়া দুই বাংলাদেশিকে উদ্ধার করা হয়। দমকল কর্মীরা জানান, ঘটনাস্থলে পৌঁছে তারা দেখতে পান বন্যার পানি থেকে বাঁচতে ২০ বছর বয়সী দুইজন বাংলাদেশি ওই বাড়ির টিনের চালে উঠে পড়েন এবং তাদের সাহায্য করতে স্থানীয়দের অনুরোধ করতে থাকেন। ওদিন সন্ধ্যা ৭টা ৫২ মিনিটে দমকল কর্মীরা অভিযান চালিয়ে দুই ভুক্তভোগীকে উদ্ধার করেন। আলোর গাজা মসজিদের ১৪টি বন্যা কবলিত এলাকা থেকে রাত ৮টা পর্যন্ত ২৫০ মানুষকে ৫টি আশ্রয় কেন্দ্র রাখা হয়েছে। আজ দুপুর পর্যন্ত শেষ খবরে বলা হয়েছে, অন্তত ৪ শতাধিক মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়ে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে নিয়েছেন আশ্রয়। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। রেমিটেন্স পাঠাতে মালয়েশিয়ার kuala lumpur সহ বিভিন্ন দেশের এক্সচেঞ্জ হাউসগুলোতে বেড়েছে প্রবাসীদের ভিড়। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন সূত্রে জানা গেছে, চলতি আগস্টের প্রথম ১০ দিনে দেশের রেমিটেন্স এসেছে ৮৮২.৭৭ মিলিয়ন ডলার। এর আগে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগেও একদিন পর পর্যন্ত দেশের রেমিটেন্স এসেছিল ৯৫.৬৫ মিলিয়ন ডলার। আর পতনের পর ৭ থেকে ১০ আগস্ট রেমিটেন্স এসেছে ৩৮৭.১২ মিলিয়ন ডলার। এর মধ্যে আবার দুদিন ছিল সাপ্তাহিক ছুটি। খাত সংশ্লিষ্টরা জানান, গত মাসে কোটা সংস্কার আন্দোলন, ইন্টারনেট ও সংঘাতের কারণে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেন। এর প্রভাবে ওই মাসের রেমিটেন্স প্রবাহ কমে, যার ধারাবাহিকতা ছিল চলতি মাসের প্রথম সপ্তাহেও। তবে সরকার পতনের পর রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এর আগে গত জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলন ও কোরবানি পরবর্তী মাস হওয়ায় প্রবাসী আয় আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। জুলাই মাসে ১৯০ কোটি মার্কিন ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত ১০ মাসের মধ্যে সর্বনিম্ন।